ডুবে যাবে।
তোর তো ডুবে নাই, তুই দিন আমি ধরে ডুবে নাই।
অর্ধেক তো ডুবে যাবে। ওটাকে তো
এবারে ধামাকা কি করবো
ওর নাই রে, নাই
হ্যালো বন্ধুরা, মোস্ট welcome.
ওর নাই অত কিছু।
মুই এবা
সাথে নিচে দিন নিচে ধরিয়ে একটু বড় দি বড় টপ দি
মুই আনু ভিডিও করে আনু ওই ভিডিও করবে, আর ক্যামেরাম্যান আর মোর স্বামীটা বদমাসের হাড্ডি। হ্যালো, মোস্ট welcome, কে আছো লাইভে কমেন্ট করো। আরে মাছগুলা দি খৈনি খৈনি ফেঁকে দি। কে আছো লাইভে কমেন্ট করো জলদি জলদি। সবাইকে মোস্ট welcome লাইভে।
কেমন কিছু মুখ হারিয়ে যেটা
লাইভটা জাস্ট দেখো তোমরা সবাই কোথায় এসেছি দেখো।
এখানে কেন ওখানে তুই ওখানে জায়গা নাই বসার না, ওখানে শুনতে
বারবার তোকে বলছি আমি।
ওই যে ওই জায়গা থেকে বসে থাকে, যে এখানে বস। কলটা যদি খুলে যায়
ফট করে নিয়ে যাবে।
ওকে দাবড়াচ্ছ কেন করে?
এখানে বসে কলটা
ভালো করে বলা যায় না?
তিন চারবার তিন চারবার করে বললাম তো।
ভালো করে বলা যায় না? না
ভালো করে শুনে না তো।
না না, মোবাইল দিয়ে চলে যা, যা যা, মোবাইলটাকে দিয়ে যা, যা যা যা। Hi hello Mohammad Belal, most welcome.
কতবার বলে
হিরে না করো, এই হিরে না।
আসো আসো, একদম দাবড়াম না ওকে, বলে দিলাম। Thank you.
দিয়ে নাই
এমনি দিয়ে দে।
কেমন আছো সবাই? ভিকি চৌধুরী
কলটা
বাবা,
তুমি আমার তোমার করে দিও।
where are you from? I am from West Bengal. বাবা বাবা, কোন যাচ্ছিস কেন? যাস না ওখানে, কুকুর এগুলো
না করবি
দু চারটে পালে ভাজি খাবো।
না খাওয়া লাতার না।
খুঁজছেন কার? গোলজার, আমার কাছে আসো। খুঁজছেন কার?
তোরগুলো আলু না বে,
সবাইকে মোস্ট welcome লাইভটাতে, তাড়াতাড়ি লাইভটাতে জয়েন হয়ে যাও।
ওই আইছে ওই সব তোরগুলো আইছে। মুই মুই মুগুলো ঢোক দিতে মুই বাইরে নিয়ে গেছে ছাগল বেরিয়ে না থাকবি না, ওই আসবে মুই কোন থাকবি না।
কে কোথা থেকে আছো লাইভটা তাড়াতাড়ি জয়েন হয়ে যাও।
ও আল্লাহ, ওই কি কয় মোর বোনগুলো মামার পরে আইয়ে দেখ কি কয় মণিপুরের বোনটে ওয়াই আর স্বামী না গেল বসি বেড়া বাড়িতে, হারা বাড়িতে আসবো একটু হাঁকা লাগবে বসি বেড়া বলো। হ্যাঁ ছিপি নিয়ে নিয়ে ছিটিয়ে দিলি আর দুদিন আগে বসে আর মনে বড় একটা রুই মাছ পাইছে পায়ে, তখন স্বামীর বাড়ি দৌড়িয়েছে, তখন মেলার মাছ ছিপি দিতে তখন জাল জাল নিয়ে গেছে, জাল নিয়ে গিয়ে তারপর খেয়ে দিয়ে নিচে সব মাছ টানিছে, জাল দেখা মাছ ধরে তখন মনে মনে করে ঝাল না আর মাছ টানতে ঘুরে এসে আর মাছ বেশি ধর আর বেশি না, তখন হাসি কষ্ট মারবো
ওটাই হচ্ছে কয় অতি লোভে তাঁতি নষ্ট।
কত নিয়ে বলি সেই মাছটা নিয়ে মণিপুর নিয়ে দুজন কাটি ভাগ করে দিল।
যেমন ওই যে সোনার ডিম পাড়া হাঁসটাকে যেমন কাটছিল, ওরকম হয়ে গেল ব্যাপারটা।
ঠিকই আছে, কাঠ দিলে কি করবো? অতগুলো সোনা নিয়ে মরবে। ইনকাম ট্যাক্সের এখন রেট জানিস?
এটা মাছ ভাত তো নিল না, কি করবি? আর মাছটা নিল
এটা
সবাইকে মোস্ট welcome লাইভে।
রাস্তা নিল।
চল
কে কোথা থেকে আছো এই দেখো, চোর সবাই চোর।
ক্যামেরাটা ক্যামেরাটা দিয়ে ঘুরে না তুই হ্যাঁ এলে ভ্যাস করবে এই কিন্তু রাগ উঠে যাবে।
আরে আমার এখানে লাইভটা সেই ভিউজ দিচ্ছে।
শোনা বাবু
তাহলে তুমি ওইদিকে ক্যামেরাটা ঘোরো, পিছনের লোকেশনটা ভালো আছে।
তো তো গোটা না উঠলে তাহলে,
পালা নয় মোবাইল সাথে ভালো পালা
এদিকে আইনি নৌকো তুই যাও তো।
তো না উঠলে তাহলে তুই এনা উঠি না, দেখ তুই তুই কাটা, তুই বাদ আইয়ে দেখ তুই উঠি না।
ক্যামেরা এই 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 ঘটা বাড়ি যাবো।
হ্যাঁ
ও সাথী মাগি কত যে সাথী মাগি সেটা যার বোঝা তাই বোঝে, যার যা যার জানার তাই,
হ্যাঁ এগুলো নিয়ে যাবো তো কাজ দিতে না ও নিয়ে যে উঠি বেশি সুন্দর করে তিন মাস খাই লাই করো
যার জানার তাই জানে ঠিক কতটা সাথী সাথী।
কাটা দিয়ে রে
এমন একটা ধাক্কা মারব তো একবার মাঝখানে ডুবে যাবো, মরে যাবো একেবারে। সবাইকে মোস্ট welcome লাইভে। কে কোথায় আছো তাড়াতাড়ি লাইভটা জয়েন্ট হয়ে যাও।
ভাবে মাছটা ওঠে না
গরুটা নিয়ে লাইফ আর সেই
হ্যালো সবাই কেমন আছো? তাড়াতাড়ি লাইভটাতে জয়েন্ট হয়ে যাও। দেখো চলে এসছে আবারও মাছ মারতে চলে এসছি। দেখো আবারও চলে এসছি মাছ মারতে। আমি আস্তে আস্তে কথা বলছি কারণ তোমাকে তুলিনি রে।
আমি তোমার আমি আমার তো বলছি না
আমরা চলে এসেছি মাছ মারতে। আর হচ্ছে এখানে আমি আস্তে আস্তে কথা বলছি কারণ এখানে যারা যারা বসে আছে না এক একটা বদমাস। প্রথমত আমার বর আছে এখানে, এই যে আমার বরকে দেখতে পাচ্ছ। এই বর একটু হাই করে দাও তো, হাই বলে দাও তো। হ্যাঁ এই দেওয়ার হাই কর দি দিবে।
আমি
কে কে কাস্টম খেলবেন চলে আসো।
একবার জিশান গিয়ে আমার লাইভে বলছে যে আমার সঙ্গে কাস্টম খেলবে কেউ, দম আছে? তারপরের দিন ওই যা যে শুনেছে লাইভে ওই ছেলেটা এসে জিশানকে খুঁজে পায় পায় না। কে যেন বলেছিল কালকে কাস্টম খেলার কথা, দেখো। তো এই
উপরে না
নিবো
এনে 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 হবে দুটো জন্য আমি খাবো না।
সবাইকে মোস্ট welcome লাইভে। তাড়াতাড়ি লাইভটাতে জয়েন্ট হয়ে যাও,
এই বাবা
তুই আসিস
লাইভটাতে তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও। এই দেখো আমি কোথায় আছি, তোমরা দেখতেই পাচ্ছ।
কাতলা
হয়ে গেছে হয়ে গেছে হয়েছে মানে হয়ে গেছে।
হে চল গরি দেখি
তোমরা দেখতেই পাচ্ছ সবাই।
মাত্র বড়
সবাইকে মোস্ট welcome লাইভে, তাড়াতাড়ি লাইভটাতে জয়েন্ট হয়ে যাও তো, আর লাইভটা তাড়াতাড়ি শেয়ার করে দাও। যারা যারা লাইভে নতুন আছো তাড়াতাড়ি বলি, তাড়াতাড়ি লাইভটা একটু শেয়ার করে দাও। যারা যারা লাইভে নতুন তারা তারা লাইভটা একটু তাড়াতাড়ি শেয়ার করে দাও।
লাইভ শুদ্ধ চলে যাচ্ছে মানুষ।
এই যে এখানে একজন, না দেখাবো না,
ভালো লাগে
ধান বাড়ি
ওই একটা না ভিডিও তাও বানানো রে, ছি।
ভিডিও ঠিক আছে, করতে হবে, চল মারবো পারবো তাহলে হবে না, তাহলে এম করে হয় না, অ্যাক্টিং করবো হয়ে গেছে।
হুম না তো চর মারা ভাব তো, তো সত্যি চর মারবো বলছি,
আমার সত্যিকার চল মারবো এলে বলে হ্যাঁ কেন খাবি না
ওই খাবি কিনা তাই কো, চর খাবি
তারপর পিছিয়ে দিবে আমাকে। তারপর চিনতে কি
আর যদি চড় যদি সে তুই খাস তাহলে অ্যাকশন মেলার কথা বলবো।
তোমায় দেখ মুখ চরটা।
এটা মুখ পিটে হয়ে যাবে আজকে আর ভাত একশো
সবাইকে মোস্ট welcome লাইভে, তাড়াতাড়ি লাইভটাতে একটু জয়েন্ট হয়ে যাও, আর লাইভটা তাড়াতাড়ি একটু শেয়ার করে দাও। তোমরা কে কোথায় আছো লাইভটা তাড়াতাড়ি শেয়ার করে দাও। আজকে কেন ভিউজটা হচ্ছে না রে, এটার উপর তুলিস ওই জন্য বোধহয়। হ্যালো মিলন, মোস্ট welcome, আমি এসেছি। আচ্ছা thank you so much লাইভটাতে জয়েন্ট হওয়ার জন্য। লাইভটা একটু শেয়ার করে দাও, টপ করে লাইভটা একটু শেয়ার করে দাও। আমাকে কি ঠিকঠাক দেখা যাচ্ছে কমেন্টে জানাও, আমাকে ঠিকঠাক দেখা যাচ্ছে কিনা কমেন্টে জানাও। আর এই দেখো তোমাদের একটা একটা বাছুর দেখাচ্ছি, দেখো এই গরুর বাছুরটাকে দেখতে পাচ্ছ? দেখো এই গরুর বাছুর, এটা কি পদ্ম ফুল,
ঝুটি ঝুটি মাথার মধ্যে ঝুটি হয়, ঝুটি হয়
এটা ঝুটি না ওর, এত নরম এটা,
এটা নরম। ইউ
ছাড়ো লাগছে না ওর।
ভালো বন্ধু, ভালো বন্ধু।
দেখো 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 কি করছে আমার ছেলে ওর সাথে, দেখো কি করছে ওর সাথে, মেরে দিবে।
এই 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 পিটা পিটা
চারটা আইডি থেকে ফলো করে দিচ্ছ, চারটা আইডি থেকে ফলো করছো কেন?
উঠা উঠা
তেরে দিল মে
করে দেবে না।
আমি
<laughs>
সবাইকে মোস্ট welcome. কেমন আছো? আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো?
বাহ
কি হয়েছে ওটা?
মাছ দিলে পড়ছে সব
সবাইকে মোস্ট welcome লাইভে। জলদি জলদি লাইভটাতে শেয়ার, লাইভটাতে জয়েন্ট হয়ে যাও আর লাইভটা একটু তাড়াতাড়ি শেয়ার করে দাও। এই দেখো কি করছে আমার ছেলে গরুটার সঙ্গে। কত গান শুনবো শুনবা তো আমার লাইভে এসো। বাবা তুমি লাইভ করো নাকি? তুমি লাইভ করো যে তোমার লাইভে গান শুনতে যাবো আমি? মিলন, এই লাইভটা একটু তাড়াতাড়ি শেয়ার করো। তোমরা কি লাইভ শেয়ার করো না কেন? লাইভ শেয়ার করো। এই দেখো
এটা তোমাকে এখন ভাজি দেবো।
কি এটা, রুটি?
হ্যাঁ আমি
আজকে ভিউজ হচ্ছে না বা।
আর ছাগল গেলে
ওই মাছ মানে মাছ ফাইনালি দেখি কথা আছে।
এই দেখো এটা কে এসেছে দেখো ক্যামেরার সামনে।
বিড়াল বিড়ালটাকে নিতে হবে চার পাঁচটা মাছ।
বাপরে,
হ্যাঁ
ছোটগুলো দেখবে
খাটিয়ে দিতে হবে, খাটিয়ে দিতে হবে,
হ্যাঁ হ্যাঁ
সাইকেলগুলো
তাহলে আমাদের।
হ্যাঁ ছোটগুলো এটা ওকে গোটা গোটা দিয়ে দিলে খাইনি ভাই।
কি
শেষ শেষ আজকে টাইম শেষ।
আবার হয়ে যাবে না
অবশ্যই
এটা হিরো, ওইটা হিরো। কি লাগলো তোমার? হিরো লাগলো ওটা?
ও কাকু, ওই যে পিছনে দেখো।
ভিতরে তো লম্বা দিন
ওইটা তোমার কি হিরো লাগলো? আর তুমি ইনস্টাগ্রাম ইনস্টাগ্রাম আইডি দিলা, ইনস্টাগ্রাম না ইনস্টাগ্রাম?
এই করো নিচে নিচে
আচ্ছা বাহ, জায়গাটা তো দারুণ। তাই জায়গাটা সুন্দর। হ্যাঁ এই জায়গাটা তো ভীষণই সুন্দর। এখানে কিন্তু আমরা ভিডিও করতে আসি, এখানে কিন্তু ভীষণই সুন্দর একটা ভিউ।
তোমার ছাগল নিলে তোমার ধান কেটে চলো।
মানে এটা হচ্ছে ভাইরাল তালতলা আছে না, ওই যে ভাইরাল তালতলাকে দেখাচ্ছি আমি, দাঁড়াও। এই যে ভাইরাল তালতলা দেখতে পাচ্ছ? ওই যে ভাইরাল তালতলা দেখো, দেখতে পাচ্ছ? ভাইরাল তালতলা দেখো সবাই, এটা আমাদের ভাইরাল তালতলা। দেখো এই তালের গাছ থেকে আমরা তাল নিয়ে বড়া করি, সেই বড়া আমরা খাই।
এই দেখো,
মাসিক
এই এখন ওই আটিও, বাবরে আটিও করছে ওই, ইস, কাউকে দেয় না খেতে, জানো, কাউকে দেয় না।
আর এই যে আমাদের বাড়ির সামনে তাল গাছটা আছে না, এতগুলো আটি আমি এখনো পর্যন্ত একটা খেতেও হয়।
এই দেখো একজন যাচ্ছে, এটা কে এটা দেখতে পাচ্ছ?
কি আমাকে ডুবিয়ে নিয়ে যেতে হবে অনেকক্ষণ পর বন্ধু।
সবাইকে মোস্ট welcome লাইভে, তাড়াতাড়ি লাইভটাতে একটু জয়েন্ট হয়ে যাও।
হাত পা ভেঙে যাবে, লুঙ্গি দিয়ে নামি পড়লাম।
আর ভাইরাল তালতলা তোমরা তো সবাই দেখে নিলে, এখন হচ্ছে দেখবে ভাইরাল নিমতলা। নিমতলা নিমতলা এই যে এখানে হচ্ছে এগুলো সব আমাদের জায়গা।
এই এই
পরিষ্কার করে রাখতে হবে নাকি? কি করবো, ঘাস নিয়ে যাবো ভাই?
ও শোনো, একটা কি যেন একটা ইয়ে ছিল না যে একটা গল্পের বই না কি একটা ছিল, বেশ বলছে যে ইয়ে দিয়ে একটা গরু দিয়ে একটা বাক্য রচনা করো। বলছে গরু দিয়ে বাক্য রচনা করছে কি জানো, আমাদের একটা গরু আছে, সেই গরুটা আমরা নদীর পাড়ে বাঁধি, ওই নদীর মধ্যে একটা কুমির আছে, ওই কুমিরের চারটে পা আছে,
চারটে পা,
চারটে পা আছে, কুমিরটা মানুষকে খেয়ে নেয়। রচনাটা কিসের হলো তাহলে? গরুর হলো না কুমিরের হলো?
না, আমার পুরো ইয়েটা থিমটা তুলে ধরেছে।
আর এখানে একটা কুমির আছে, দশটা পাও।
আর না, আর শোনো, আমার আমার পিসি, হ্যাঁ আমার আমার পিসি পরীক্ষা দিতে গেছে তো, হুম, আসছে টিকা লেখো টিকা, তখন কি করেছে কলম দিয়ে এখন জোরে করে ফুটা করে
খুলে চলে এখন তো এখন তো তোমার চাকরির পরীক্ষাগুলো এরকম হয় না। এই আগে আমার দাদা বলো, হ্যাঁ কটা ইন্টারভিউ দিয়েছি আমি জান না, কিন্তু চাকরির পরীক্ষা মোটামুটি চার পাঁচটা পরীক্ষা দিয়েছি, বুঝতে পারলে?
এই
যেগুলো পারি না, বিশ্বাস করো, একদম সাদা খাতা পৃষ্ঠের কাটি করে আমি জানি তো হবে না, ফালতু ঘাস করে লাভ আছে, কাটি করে দিয়েছিল।
সবাইকে মোস্ট welcome. আর শোনো আমি কি বলছি দেখো, এই দেখতে পাচ্ছ টিকাটা কি করছে জানো, কলমটা দিয়ে করে জোরে করে ফুটা করছে, ওটা টিকা।
একদিন গেছিলাম গোপালগঞ্জ পরীক্ষা দিয়েছিল, একদিন তুমি ইয়া গেছি গোপালগঞ্জ গেছি, তো এই এনসিসি ক্যাডারটা দেখা পাই
বনু দাও আমাকে, বুলু দাও আমাকে, বুলু আমি দিতে পারি না, কেমন করে দেয় এখানে বুলু ফুল আমি জানি না। আর শোনো শোনো, আমার একটা ছোটোবেলার কীর্তি শোনো। ছোটোবেলা তো মানুষের বাড়ি বাড়ি টিভি দেখে বেড়াতাম, তোমরাও শোনো গাইজ, হ্যাঁ মানুষের বাড়ি টিভি দেখে বেড়াতাম, চুলগুলো ছিল কতখানি জানো, এই যে ইয়ের সমান, আয়ের সমান চুল ছিল, ঠিক আছে? কি করছি জানো,
হ্যাঁ
এদিকে
মুভি দেখতাম, বাংলা মুভি, রচনা ব্যানার্জি ঋতুপর্ণার মুভি দেখতাম।
হ্যাঁ, এই ঘাস তুলছে, ঘাস।
দাঁড়া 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 দাঁড়া, হাতে লাগবে তোর।
এই বাইর যাবো কাছে ঘাস।
এটা এটা এটা
ভাত খেলে বিচার আসবে। হাট যাবো কত রে?
কতগুলো মাছ তুললাম হিসাব আছে?
হ্যাঁ মাছ নিয়ে যাবে তুই।
দিব
ছোট ছোট বাচ্চা,
পুটি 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 বলে চালা।
আমি এনে বাচ্চা ছোট ছোট। মাছের মাথা কে খাইছে?
কি হয়েছে বা
কোন মাছটা কাল আজকেরটা?
সবাইকে মোস্ট welcome. বলো কিতা খাবো, ভালো আছো নি?
ঠিক আছে যাবে। ঘাস উঠেছে, ঘাস।
ভালো আছি, ভালো আছি, খুব ভালো আছি আমি। তোমরা সবাই কেমন আছো বলো? গল্পটা শোনো, তারপর কি করেছি আমি বলছি, এই রুবেল শোনো, আমি বলছি নায়িকাগুলো সুন্দর সুন্দর বড় বড় চুল হয়,
ওটা নিয়ে এদিকে, ওটা নিয়ে এদিকে।
হ্যাঁ
তাই বলছি যে তাহলে আমার তো ছোট ছোট চুল, আমাকে নায়িকার মতো হতে হবে। মানে আমার দিদি পড়ছে আর আমি ওই কীর্তি করছি, কুপি ছিল তখন, কুপি। তখন কি করছি জানো, তখন পাট নিয়ে এসছি, অনেকগুলো পাট নিয়ে এসছি। আসে তখন আমি বলছি নায়িকাগুলো যেমন চুল হয় ওরকম ওরকম করে লম্বা করে দিচ্ছি একখানি। আমি বলছি এই চুলটা এখন সাদা হয়ে গেল, এখন কালো কেমন করে করবো? তখন চুলটা এখানে নিয়েছি, নিয়ে কুপির মধ্যে দিচ্ছি আর
হ্যাঁ
মানে আমি ছোটবেলায় যখন মানুষের বাড়ি, ওই যে মেরুন তখন থাকতো আমাদের বাড়ি, মেরুন তখন আমাদের বাড়ি থাকতো।
আমার মতো I girlfriend মতো আগে নিয়ে বেড়াবে।
তুই এই ওই দিক দাও।
শোনো না আমার কথা শোনো, তুমি দেখো আমি নায়িকার মতন চুল করবো, ওই জন্য আমি কী করছি, আমি আমার আমার দিদি পড়ছে আর আমি তখন বইটা বন্ধ করে রেখে আমি তখন বলছি মই এখন নায়িকা সাজুম, আর হচ্ছে পাট নিয়ে এসেছি বড় বড় এতখানি পাটগুলো এখন মাথা দিছি, হ্যাঁ এখন মাথা এখন ভর্তি করে পাট দিছি, দিয়ে আমি বলছি এই পাট তো এখন সাদা, তাহলে সাদা চুল মানে তো বুড়ি, আর তাহলে এই চুলটা তো কালো করতে হবে। আমি বলছি যে যে কোনো জিনিস পুড়ে গেলে কালো ছাই হয়ে যায় না, কালো হয়ে যায় না, মানে আমি কী করছি পাটটা এভাবে করে নিয়েছি, নিয়ে ডাইরেক্ট একদম এভাবে করে দিচ্ছি কুপি, আর আমার গায়ে আগুন ধরে গেছে, একদম চুল টুল পুড়ে এখন ইয়ে ভুরু টুরু সব পুড়ে গেছিলো আমার। আমার মা খালি ওখানে কি করছে না, একদম এক বালতি জল ঢালছে। আমার একটা ভাবি ছিল একদম ইয়ে বস্তাগুলো আছে না, চটের বস্তা দিয়ে চাপে ধরছে আমাকে।
পারবে না রে, মার্কেটে ফেলে দে কথা আমি জানি। এ
তোমাকে কে বলেছে লাইভ চালু করে অন্যদিকে কথা বললে ক্ষতি হয়? তোমাকে কে বলেছে? আর লাইভ চালু করে এই যে এরকম করে ব্যাক ক্যামেরা করে রেখে দেয় মানুষ, এরকম করে রেখে দেয়
খুব খুব
ইউটিউবে ব্যাক ক্যামেরা করে এরকম করে রেখে দেয়, ফেস না দেখেও লাইভ লাইভ চালানো যায়। তাহলে কথা পাশে কথা বললে কি হবে? এই যে একজন দেখো, কার জন্য ঘাস আনলে তুমি এটা?
হ্যাঁ এটা আর আমাদের এখানে মাছ চাষ করবো, মাছ চাষ করবো।
ভেড়া তুই আয় দিলে দেয় না।
কোম্পানি এক খাই নিছি, মাছের মাথা খাই নিছি।
মাছের মাথা?
সবাই একটু লাইভটা তাড়াতাড়ি জয়েন হয়ে যাও, লাইভটাতে তাড়াতাড়ি একটু জয়েন হয়ে যাও, লাইভটা একটু শেয়ার করো। আরে আমি অন্যদিকে কথা বললেও ফেসটা তো তোমাদের দিকে আছে, তাই না?
এই ছোট মাছ।
আল্লাহ বড় মাছ আছে আল্লাহ, আল্লাহ বড় মাছ আছে আল্লাহ, আমি মাছের কাল্লা খাবো আল্লাহ।
হ্যাঁ, মাছের কালা আছে বেটা।
এ মাছ কই ওঠে না?
আরে আয়ান কি বলছে শুনছো? ওই আয়ান বলছে আল্লাহ বড় মাছ দিও আল্লাহ, আমি মাছের কাল্লা খাবো আল্লাহ।
বুঝলে
বড় মাছ আছে তো বেটা ফ্রিজে, ওই যে তোর ওই দাদুদের পুকুরে মাছ মারছিল তো দিচ্ছে আমাদের।
আমার একবার
দেখো এত বড় মাছ, এত বড় মাছ কাল্লা আছে, তুমি খাবে?
এলে বলছি মাছ আছে বড় লাগবে,
হ্যাঁ, তুমি এত ভালোবাসো কাল্লা খেতে,
হ্যাঁ,
একটু যেন ওই রকম জায়গা, তাহলে তোর মূর্তি মূর্তিগুলো দেখা করবি।
তুমি খাইও। পুকুর।
আলু দিয়ে।
সবাইকে মোস্ট welcome. সবাই কেমন আছো? ওই আজকে হাটের মধ্যে ইয়ে কিনতে পাওয়া যাবে না বড়িগুলা? হ্যাঁ, কালের বড়ি না কি হলো মাছ?
মাছ খালের বাড়িগুলো মাছ দিয়ে খাই গেলে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই চল হারা হাত
এগুলো হারত পাবো না ওদের।
একটা ভিডিও করে দিই তারপর যাও। এ ভিডিওর জন্য আসছি এখানে, বেকার ওখানে নাটক করছো তোমরা। সবাইকে মোস্ট welcome. সবাই তাড়াতাড়ি লাইভটাতে জয়েন হয়ে যাও, লাইভটা একটু শেয়ার করে দাও জলদি জলদি,
চলে
লাইভটা একটু তাড়াতাড়ি করে শেয়ার করে দাও।
ওই
এখন তো মাছ তো হেভি ছোট
আরে পাগল নিয়ে কুটুন নিয়ে এলে নিয়ে হ্যাঁ ওই মাছ পেতে
ছোট এধারে এটা থাকুন তো চল্লিশ ফ্রাই
এগুলো ফ্রাই না, এগুলো চলবে হচ্ছে পেঁয়াজ দিয়ে চচ্চড়ি।
আহ ছোট ছোট খানা।
সবাই কেমন আছো? রসা রসা। ও আমি যেটা পাইছি সেটা দেবে না, শুনছো? ইয়া আমি যেটা পাইছি সেটা দেবে না। ভালো আছেন ভাবি? হ্যাঁ ভালো আছি সিদ্দিক প্রবাসী, তুমি কেমন আছো বলো?
চল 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 ফটাফট ফটাফট ফটাফট।
Hello, hi, hello Ramzan Ali, most welcome. Ramzan কেমন আছো? সিদ্দিক হ্যালো।
নিয়ে দে
ও ছোটগুলো দাও,
এরকম
শুনছো? ওই ইয়া কাল ব্যবস্থা দিবে না,
না না
আসুন ছোট ছোটগুলো দাও যেগুলো ফুসকি ফুসকি উঠছে।
বড় তিনটে মাছ মাছ ফেলাবি।
কটা মাছ নিয়েছে? তিনটে,
তিনটে না তিনটে
একদিনের তরকারি।
এটা আর দিই পাঁচশো টাকা।
আজকে কার, আজকে কার মরণ আছে এটা ভালো করে বুঝে যাচ্ছে এখন।
এই তো
নিজেদের নে।
খবর দেবো।
কি
পড়ি এইবার।
এ তুই যাবো তুই?
চ চ।
আমি ফোন করতে আসবেন।
সবাইকে মোস্ট welcome লাইভে। কি চ চ চ একটা ভিডিও করে এখান থেকে না করে যাও দিন এখান থেকে নড়দিনই।
না না না
থাকো, জিন্দা থাকো, জিন্দা থাকো, জিন্দা থাকো।
আরে লোক আছে।
তোমার সব ভিডিওতে আমি একটা কমেন্ট করে দিচ্ছি, আমাকে ব্যাক দেবে, আমি তোমাকে সাপোর্ট করলাম। Thank you, thank you so much.
এবার দেখ অনেকক্ষণ পর
Okay, সবাইকে মোস্ট welcome.
মাছ
তোমরা একটু বলো তোমরা সবাই কেমন আছো,
এবার বিচ্ছি বাচ্চাগুলো খুবই ভালো লাগে।
সবাই কেমন আছো কমেন্ট করো তাড়াতাড়ি।
এই হঠাৎ করে সেটা হঠাৎ করে
আমি প্রতিদিন বিকাল টাইমে এখানে এদিকে এসে লাইভ করব,
হ্যাঁ
প্রতিদিন বিকাল টাইমে এদিকে এসে লাইভ করতে হবে।
চলো
তোমার আচ্ছা, Saheb Ali, Sohel Ali most welcome.
হ্যাঁ হঠাৎ করে হঠাৎ
Hello Sohel, তোমার পরিবার থেকে ঘুরে আসলাম, thank you.
চল
যদি সোজাসুজি আলতে,
ধর ধর ধর।
যদি সোজাসুজি আলতে তাহলে বসে আস।
এ ওরকম ওরকম পাবো পাগলা এই স্যার বাড়ি খারাপ।
এই গাড়িটা খুব বাজে খায় গাড়ি, একেবারে বাংরি গাড়ি। আর তার খাল দেখ দেখ না, মন মাঝিরে বল না কোথায়, বল না কোথায়, এখানে আছে নিমপুকুর।
আরে ইয়ে করে তো এখন আবার মাছগুলো ভালো উঠে যাবে, হেভি ভালো।
আমার ভাই রফিক মাথা ডিস্টার্ব আছে, এর জন্য একটা বউ দেখেন ভাবি, ভালো আছেন, ভালো দেখে নেব, দেখবেন আপনার মতো। <laughs> আচ্ছা আচ্ছা, আমি ঘটকালি করি না, I am so sorry,
চল
আমি ঘটকালি করি না ভাইয়া। হ্যাঁ এটাতে দাও না, এটাতে দাও
এই একই যেটাতে দেবো এগুলো মাছ এর এর না এই এই ছিপটার মানে মাপা আছে, এর থেকে বেশি হাইটে মাছ আছে না,
চলো চলো চলো
তো, উঠবে না ওখানে বড় মাছ একটা আমার ছাড়ে গেল তখন।
চলো।
ওই জন্য ছাড়ে যাচ্ছে তো। দাঁড়াও এটা লাস্ট, দাঁড়াও
এগুলো মাছ ভাজতেও ফের একটা যাবে। এগুলো কি করবে এগুলো ছোটগুলো ভাজা?
তুমি যাই বানাবে ধুবে,
হ্যাঁ, ওগুলো রাখি আমি সেগুলো বিড়াল কি খেলাবো খাও।
বাপরে মানুষের মাছ খাওয়া না বিড়ালও খেলেবে। ওই যে রুবেল নিবে কটা বা,
এই তুই এক দিবি
আমি এক করে
হাত করে দিবি এখন
আহ এটা নিচে পিছনে মোট দিয়াম নাকি
দেবো।
মাংস।
ওর রাস্তা আছে যাওয়ার নাই রে।
সবাইকে মোস্ট welcome. সবাই লাইভটাতে তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও। আঠাশ মিনিট হয়ে গেল, আমি আর দু মিনিট থাকছি, আধ ঘন্টা পর লাইভটা বন্ধ করে দিচ্ছি। হ্যাঁ
আর এই আটাগুলো খাইছিস? হুম, আটাগুলো খাইছিস?
আঠাশ মিনিট।
ওই আটাগুলো কই? আয়ান, আয়ান আটাগুলো কই বাবা? আটাগুলো তাকে দেবো আবার কালকে।
আটা বলে কি করবে? আর শুকনো ইয়ে খটখট হয়ে যাবে এগুলো আটা।
ফের পানি দিলে ভিজে পচা করতে
হুম,
সব পুঁটি মাছের মতন পচা।
কালকে আবার কি করবে?
আবার মনে করতে দিয়ে আসবো, কবে করবো?
কি বলছি নিয়ে যাওয়া মনে হয় না আপনি,
বলছি নুকে তো, বলছি নুকে তো পরে তো আসবে।
হ্যাঁ শখ কম না তোমার, পরে আবার কেন কি?
বেলটাকে কালকে নিয়ে আসবো ধরে, যেটা উঠবে কাল খাতে থাকবি, পেট ভর্তি হয়ে যাবি, নিচে দেবো।
ঠিক আছে? এই যে মারদুম কি খুলুম না কি করছি?
হ্যাঁ হ্যাঁ, নুকে তো, নুকে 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 তো, না না,
না না নিয়ে পারবে মানুষে, আরে মানুষ নিয়ে পারবে।
আমি তো মানুষের বলছি, যাই হোক
নুকে নুকে তো, নুকে
আর বাড়ি না হাত করে নিয়ে যেতে কি আছে,
না
তোর কুড়ি বাড়ি নিয়ে যাবো,
মুখ দিয়ে মুড়িয়ে আসো।
না না, নুকে তো, এ নুকে তো,
তোমার বাড়ি খেয়ে তোর কাজে লাগবে, জানলা দিয়ে ফেলে দেবো।
আমি দেবো, আমি দেবো, আমি আমি।
নুকে ওলে নুকে তো, ওলে
হ্যাঁ তোর তুই নে,
নুকে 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 দেবো। আটা বলে,
আর মাথা অল্প না আছে।
আটা বলে কোন
আটাগুলো শুকাই খটখট হয়ে যাবি রে।
এ ফেলে
আটাগুলো আমাকে থুয়ে লাভ আছে, শুকাই খটখট হয়ে যাবে আটাগুলো। হ্যাঁ চলো, হ্যাঁ সবাইকে tata, bye bye, good night, good night না সরি, রাত্রেবেলা আবার দেখা হচ্ছে লাইভে। হ্যাঁ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ততক্ষণে টাটা, বাই বাই। আমি বাড়িতে যাব, আমার ছেলে স্কুল থেকে এসে কিছু খায়নি এখনো, সোজা চলে এসছে এখানে।
লাইভ করতে চলে আসছে, তারপর দেখি হ্যাঁ তোমার
চলো কি
এখন চলে আসবে লাইভ করতে, খুলে দিলে তো আমরা
আরে ওই তো স্কুলে ভাত খেয়েছে না, ওই জন্য বলছে পেটটা ভরে আছে। চলো Bye bye, tata.
কি ভাত খাইছো? এ বিখ্যাত লোক খারাপ হয়ে গেল।